দেখো, এখানে আমি tulsi পাতা নিয়ে এসেছি। সকালে এটা কিন্তু চিবিয়ে খাবো। কাঁড়ি কাঁড়ি ওষুধ খাওয়ার দরকার নেই, এই পাতা চিবিয়ে খেলেই মোমের মতো গলবে cholesterol. Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন দেখবে আমাদের মধ্যে অনেকেরই সমস্যা হলো রক্তে cholesterol বেড়ে যাওয়া। রক্তে যখনই খারাপ cholesterol বাড়ে তখনই কিন্তু হৃদরোগের ঝুঁকি, বিশেষ করে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকিও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই বশে রাখতে হবে এই কোলেস্টেরলকে। cholesterol হলো মোমের মতো এক ধরনের পদার্থ। একে বশে রাখতে হলে কিন্তু খাদ্যাভ্যাসের বিপুল পরিবর্তন করতে হবে। তোমরা যত ভাজাভুজি খাবার খাবে তত কিন্তু রক্তে এই cholesterol জমা হতে থাকবে। তাই ফাইবার জাতীয় খাবার তোমাদের ডায়েটে বেশি পরিমাণে রাখতে হবে। আর একটা ভেষজের কথাও বলবো, সেটা যদি তোমরা তোমাদের ডায়েটে রাখতে পারো তাহলেও বশে রাখতে পারবে এই কোলেস্টেরলকে। প্রতিদিন tulsi পাতা চিবিয়ে খেলে কিন্তু কোলেস্টেরলের মাত্রা অনেকটাই কমে যায় এবং গবেষণায় দেখা গেছে 1 গ্রাম tulsi পাতা যদি চিবিয়ে খাওয়া যায় উল্লেখযোগ্য হারে কিন্তু কোলেস্টেরলের মাত্রা রক্তে কমে যায়। এই tulsi পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কি করে আমাদের শরীরে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু কোলেস্টেরলের মাত্রাও কমায়। এছাড়া স্ট্রেস এবং শারীরিক নানা প্রদাহ হলেও সেটাও কমাতে সাহায্য করে এই tulsi পাতা। tulsi পাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা শারীরিক প্রদাহ কমায়। উচ্চ কোলেস্টেরলের কারণে ধমনীতে প্রদাহ তৈরি হয়। tulsi পাতা চিবিয়ে খেলে রক্ত সঞ্চালনও উন্নত হয়। এই tulsi পাতা খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, পাশাপাশি ভালো বা এইচডিএল কোলেস্টেরলের ঘনত্বও বাড়ে। এর জেরে দেহে লিপিড প্রোফাইলের ভারসাম্য বজায় থাকে, পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও কমে। এই cholesterol মেটাবলিজমে লিভার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং কোলেস্টেরলের মাত্রা কমানোর জন্য লিভারের কার্যকারিতা সচল রাখা দরকার। এই কাজটাও tulsi পাতা করতে পারে। লিভারের সমস্যাও কমায় এই tulsi পাতা।
তাহলে দেখলে তো tulsi পাতার কত উপকার। তোমরা যদি নিয়মিতভাবে tulsi পাতা চিবিয়ে খাও তোমাদের শারীরিক কতটা উপকার হতে পারে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।